ইসলাম একটা পূর্ণাঙ্গ দিন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে শুধুমাত্র একমাত্র মনোনীত দ্বীনের নাম হচ্ছে কি? ইসলাম। যে ব্যক্তি পালন করে তার নামও দেওয়া আছে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের নাম হচ্ছে মুসলিম। ইসলাম গ্রহণ করার পরে অন্য ধর্মের সাথে আপোষ করার কোনো সুযোগ আছে কিনা? বর্তমানে আরো একটা ফিতনা, ওয়াহদাতুল আদিয়ান, আন্তধর্ম, সব ধর্মই এক, রবের কথা বলে, গডের কথা বলে, ঈশ্বরের কথা বলে, সব ধর্মের বক্তব্যই এক। আমরা দেখব কোরআন সেটা সমর্থন করে কিনা। কোরআন বলছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোনো কিছুতে কল্যাণ তালাশ করে, মুক্তি খুঁজে বেড়ায়, ইসলাম গ্রহণ করার পরেও আবার যদি অন্য কিছু তালাশ করে, অন্য কোনো দিন তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলছেন তার থেকে কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত লোকদের অন্তর্ভুক্ত হবে। ক্ষতিগ্রস্ত কারা? ক্ষতিগ্রস্ত ফেরাউন, ক্ষতিগ্রস্ত হামান, ক্ষতিগ্রস্ত নমরুদ, ক্ষতিগ্রস্ত আবু জাহেল, আবু লাহাব। যুগে যুগে কাফের মুশরিকরা যেইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ইসলাম গ্রহণ করার পরেও যদি কোনো ব্যক্তি আবার অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো দিনের মধ্যে মুক্তি তালাশ করে, আল্লাহ পরিষ্কার করে বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, ওরা কি আল্লাহর দিন বাদ দিয়ে অন্য কোনো দিন গ্রহণ করবে, অন্য কোনো দিন তালাশ করবে? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমানে এবং জমিনে যা কিছু আছে, চন্দ্র বলো, সূর্য বলো, গাছগাছালি বলো, পশু পক্ষী বলো, সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে মুসলিম হয়ে গেছে। কি হয়ে গেছে? সব মুসলিম। শুধুমাত্র মানুষ এবং জিনদের একটা বিভ্রান্ত অংশ ছাড়া বাকি সব মাখলুক কি? মুসলিম।
এবারে প্রশ্ন হতে পারে, ইসলাম পূর্ণাঙ্গ কিনা? অপূর্ণাঙ্গ হলে তাহলে ইসলাম গ্রহণ করলাম, কিছু অন্য ধর্মের থেকে ধার করলাম, ইসলাম গ্রহণ করলাম, আবার দিন কায়েমের জন্য সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র গ্রহণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই ফাঁক ফোকর বন্ধ করে দিয়ে পরিষ্কার বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মোকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের প্রতি আমার নিয়ামত তথা ওহীর ধারা সমাপ্ত করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কিয়ামত পর্যন্তের জন্য জীবন বিধান হিসাবে, দ্বীন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে, আইন কানুন হিসাবে, সংবিধান হিসাবে একমাত্র শুধুমাত্র ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে গ্রহণ করলাম। কে বলেছেন? এই আয়াত পরিষ্কার হয়ে গেল ইসলাম পূর্ণাঙ্গ। আকমালতু লাকুম দীনাকুম, ইকমাল কাকে বলে? একটা বিল্ডিং পূর্ণ হয়ে গেছে, ধরুন এই মসজিদ আছে আমাদের পিছনে, এটা পূর্ণ হয়ে গেছে। এখন হুজুরের এক ছাত্র এসে, আমার ছাত্র আছে আবু দুজানা, ওর বাপকে বলল, মাওলানা আবু দুজানা আর কি, বাপকে বলল, আব্বু আমি একটা স্বর্ণের ইট এনেছি, হীরকের ইট এনেছি, মসজিদে একটু লাগান। আব্বু বললেন যে না না, আমার মসজিদের কাজ আকমালতু পূর্ণ করে ফেলেছি। এবারে ছেলে বলল যে না না, আপনি জানেন না এই ইটের দাম কত, গোটা বিল্ডিং এর যেই পর্যন্ত মূল্য আছে, গোটা ইমারতের যে মূল্য আছে তার চেয়ে বেশি মূল্য এই একটা হীরকের পাথরের। আব্বু বললেন যে না না, এটা লাগাবার কোনো সুযোগ নেই, এখন যদি লাগাতে হয় কি করতে হবে? ওই এক ইট পরিমাণ জায়গা ভাঙতে হবে, ঠিক কিনা? এটা যদি বুঝে থাকো, এইবারে পরিষ্কার শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে দ্বীনকে পূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, দীর্ঘ 23 বছর নবুয়তের জীবন শেষে যখন আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা শুনো, আল্লাহ তাআলা আমাকে একটা দিন দিয়ে পাঠিয়েছিলেন, কাজ দিয়ে পাঠিয়েছিলেন, দ্বীনের তাবলীগ করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। ইয়া আইয়ুহার রাসূল মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনাকে আপনার রবের থেকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনার প্রতি যা নাজিল করা হয়েছে, আপনি তা সম্পূর্ণরূপে, পরিপূর্ণরূপে পৌঁছিয়ে দিন। ও আমার সাহাবীরা, তোমরা বলো, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? আমি কি আল্লাহর দেওয়া আমানত ঠিকমতো তোমাদের কাছে আদায় করেছি? সাহাবায়ে কেরাম সাক্ষী দিলেন, নাম কদ বাল্লাগতার রিসালাহ ওয়া আদ্দাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ। হে নবী, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর দেওয়া, আল্লাহর নাজিলকৃত কিতাব আমানত ঠিক মতো আদায় করেছেন, রিসালাতের দায়িত্ব আপনি ঠিক মতো পালন করেছেন, আপনি আল্লাহর কোরআনকে আমাদের মাঝে ঠিক ঠিক রূপে পৌঁছে দিয়েছেন। এবারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে আঙ্গুল ইঙ্গিত করছেন আর বলছেন, আল্লাহুম্মা শাহাদ, যেন একটা বিদায় অনুষ্ঠান হচ্ছে। আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছিয়েছি, রেসালাতের দায়িত্ব আদায় করেছি, আল্লাহর নাজিলকৃত বিধানগুলো ঠিক মতো পৌঁছিয়েছি। বিদায় অনুষ্ঠান হচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ঠিক মতো পৌঁছালাম কিনা? উম্মত বলল, ঠিক মতো পৌঁছিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে এই অনুষ্ঠানের উপরে সিলমোহর করে দিচ্ছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দ্বীনের ইমারত, দ্বীনের বিল্ডিং পূর্ণ হয়ে গেছে। এখন যত সুন্দর জিনিস তুমি লাগাতে চাও, যত ভালো উদ্দেশ্য থাকুক না কেন, কোনো কিছু আর ঢোকানো যাবে না। এ কারণে ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন আল ই'তিসাম নামক কিতাবে, মানিবতাদা বিদআতান ফায়ারাহা হাসানাতান, যদি কোনো ব্যক্তি বেদাত আবিষ্কার করে, ইসলামে নতুন কিছু সংযোজন করে, এরপরে আবার দাবি করে বেদাতে হাসানা, ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালা, সে যেন দাবি করলো, পরোক্ষভাবে সে যেন দাবি করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করেছে।
কারণটা কি? আল্লাহ বলেছেন আকমালতু লাকুম দীনাকুম, পূর্ণ করে দিয়েছি। আপনি বললেন পূর্ণতা পাই নাই, কিছু বাদ গেছে। সরকার বলল চেয়ারম্যানকে 100 টন গম দিয়েছি, আপনি বললেন 50 টন পেয়েছি, বাকি গম খাইল কি? চেয়ারম্যান খেয়ে ফেলছে। এটা যদি বুঝেন, এটা কেন বুঝেন না? আল্লাহ বলছেন আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। আপনি বললেন সবটা পাই নাই, কিছু বেদাত ঢুকাতে হবে। তাহলে আপনি যেন দাবি করছেন যে আল্লাহর নবী দ্বীন ঠিক মতো পৌঁছায় নাই। এজন্য তিনি বলেছেন ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালা লিআন্না আল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আকমালতু লাকুম দীনাকুম ফামাযা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান ফালাইসা আল ইয়াউমা দীনা। সুতরাং যেদিন দিন মুকাম্মাল হয়েছিল সেই দিন যেই সকল জিনিস ইসলামে অন্তর্ভুক্ত হয় নাই, ইসলামে প্রবেশ করে নাই, ইসলামের বিল্ডিং এ ঢুকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত সেগুলো দিন হতে পারে না, দিনের কোনো অংশ হতে পারে না। এবারে আমি জিজ্ঞেস করতে চাই, বর্তমান সমাজে বেদাত একটা ঢুকেছে রাষ্ট্রীয়ভাবে, গণতন্ত্র। আল্লাহ নবীর যুগে ছিল এটা? এটা দুনিয়াতে আসলো, আবার একদল লোক সেই সমাজতান্ত্রিক আলেমদের মতো উঠে পড়ে লাগলো, আদ-ডেমোক্রাতিয়াতু ফিল ইসলাম, ডেমোক্রেসি ইসলামে আছে। আমরা বলি আদ-ডেমোক্রাতিয়াতু দীনুন মুস্তাকিল্লুন আলা হিদা মিনাল ইসলাম। গণতন্ত্র হচ্ছে একটা স্বতন্ত্র দিন, যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কোরআন বলছে, কোরআন পরিষ্কার জানিয়ে দিচ্ছে, গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। বিশ্বাস না হয় বাংলাদেশ সংবিধান সব জায়গায় কিনতে পাওয়া যায়, বইয়ের দোকানে গিয়ে একটা সংবিধান কিনে আনো, সাতের কতে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। ও মুসলিম, তুমি যদি ইসলাম কবুল করে থাকো, তোমার কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই। মাবুদ মানে যার গোলামি করা হয়, আব্দ মানে হচ্ছে যে গোলামি করে। বান্দার কাজ হচ্ছে দাসত্ব করা, আল্লাহর কাজ হলো দাসত্ব পাওয়া, দাসত্ব নেওয়া। আল্লাহ হচ্ছেন মাবুদ, বান্দা হচ্ছে আবেদ। আল্লাহ রাব্বুল আলামিন কালেমা শিখিয়ে দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। প্রথমে লা ইলাহা। একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে মানুষ পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে এরপরে নতুন রং করে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে লা ইলাহা মানে হচ্ছে তোমার অন্তরের থেকে যত গায়রুল্লাহ আছে সবগুলো উৎখাত করে দাও, পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও, এরপরে শুধুমাত্র একজনকে বসাও, লা ইলাহা। এটার নাম হচ্ছে তাখলিয়া, লা ইলাহা তাখলিয়া, ইল্লাল্লাহ তাহলিয়া। লা ইলাহা মানে হচ্ছে খালি করা, ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহকে দিয়ে পূরণ করা। লা ইলাহা মানে হচ্ছে নফি, আর ইল্লাল্লাহ মানে হচ্ছে ইসবাত। লা ইলাহা মানে হচ্ছে যত গায়রুল্লাহ আছে অন্তরের থেকে সব উৎখাত করে দিয়ে শুধু একজনকে ইসবাত করা, হা করা, লা ইলাহা। লা ইলাহা মানে কুফুর করা, অস্বীকার করা, প্রত্যাখ্যান করা, বর্জন করা। ফামান ইয়াকফুর বিত্তাগুত, কোরআন পরিষ্কার তোমাকে জানিয়ে দিয়েছে, তোমার ঈমান মোকাম্মাল হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? একটা লা ইলাহা, আরেকটা কি? একটা বর্জন, আরেকটা কি? গ্রহণ। একটা কুফুর, একটা ঈমান। তুমি কাকে কুফুর করবা পরিষ্কার বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যেই ব্যক্তি তাগুতকে কুফুর করবে, বর্জন করবে, প্রত্যাখ্যান করবে, এরপরে বলা হচ্ছে ওয়ায়ুমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনলো। কয়টা হলো? কয়টা হলো? কুফুর বিত্তাগুত, বলো কুফুর বিত, ঈমান বিল্লাহ, কয়টা হলো? এই দুইটা মিলে দুই হাত, কুফুর বিত্তাগুত, ঈমান বিল্লাহ। এই দুইটা দিয়ে দুই হাতে শক্ত করে কোনো জিনিস ধরো, ওইটা আর ছুটে যাবে না। কিন্তু যদি এক হাত দিয়ে ধরো, তা ছুইটা পরে হাত ভাঙবা, পাও ভাঙবে, সব ভাঙবে। আল্লাহ বলছেন, যেই ব্যক্তি এই দুটো জিনিস দিয়ে ধরলো, একটা ফ্যান ঝুলে একটা কড়ার সাথে, রডের সঙ্গে, রডটা যদি দুর্বল হয়, ফ্যান যতই মজবুত লাগান টিকবে? রডটা মজবুত আছে ঠিক আছে, ফ্যানটা লাগাইছেন দুর্বল, টিকবে? রডটাও লাগবে মজবুত, ধরতেও হবে মজবুত করে। আল্লাহ বলছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি তাগুতকে কুফুর করবে, প্রত্যাখ্যান করবে, বর্জন করবে, লা ইলাহা বলে সব উৎখাত করে দিবে, এরপরে ঈমান বিল্লাহ করবে, ওয়া ইউমিন বিল্লাহি, ঈমান বিল্লাহ করলো, দুই হাত হয়ে গেল। এইবারে ফাকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, ইস্তামসাকা বলা হয়েছে, মাসাকা বলেন নাই, আখাযাও বলেন নাই। ইস্তামসাকা মানে হচ্ছে ইস্তেমসাক, শক্ত করে ধরলো। কি ধরলো? ধরাটাও শক্ত হলো। ফাকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, মজবুত আর কড়া, মজবুত হাতল ধরলো, রডটাও শক্ত আছে। লানফিসামা লাহা, এখন তোমার সম্পর্ক হয়ে গেছে আল্লাহর সঙ্গে। দুনিয়ার যত বড় শক্তি আসুক না কেন, চাই নরেন্দ্র মোদী হোক না কেন, চাই আমেরিকা হোক না কেন, দুনিয়ার কোনো শক্তি তোমাকে বিচ্ছিন্ন করতে পারবে না। তুমি দুই হাত ধরে আল্লাহকে ধরেছ, আল্লাহর রজ্জুকে ধরেছ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আর বিচ্ছিন্ন হতে পারবে না, কারণ তোমার কালেমা তৈয়বা ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে। একদিকে বর্জন করেছো কুফুরকে, আর একদিকে গ্রহণ করেছো আল্লাহকে। আল্লাহ বলছেন, যেই ব্যক্তি এরকম ভাবে দুই হাত দিয়ে তাওহীদ গ্রহণ করবে, বর্জন আর গ্রহণকে সমন্বয় করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি শক্ত হাতল ধরলো, মজবুত হাতল ধরলো, লান ফিসামা লাহা, কখনো ছিঁড়ে যাবার নয়। কারণ এই কালেমার সম্পর্ক কার সাথে? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান আসলুহা কাশাজারাতিন তাইয়্যিবা। আল্লাহ কি সুন্দর উদাহরণ দিচ্ছেন তোমার বোঝার জন্য। এটা কোরআনের আয়াত পড়ছি, কোরআনের আয়াত। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা। তুমি কি দেখো না আল্লাহ তাআলা কি করে তোমার এই কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহকে একটা উদাহরণ দিচ্ছেন, কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র গাছের সঙ্গে, খেজুর গাছ বা অন্য কোনো মজবুত গাছের সঙ্গে, আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, এই গাছের শিকড় হচ্ছে জমিনে, এর শাখা হচ্ছে কোথায়? সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আরশে আজিম পর্যন্ত এই গাছের শাখা পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনদের ইমানের শাখা কোন পর্যন্ত, কার সাথে? এইখানে যদি গন্ডগোল হয়ে যায়, ফামাই ইয়াকফুর বিত্তাগুত করতে না পারো, আল্লাহ বলছেন ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা, যেই ব্যক্তির লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার নাই, সে যেন আসমান থেকে দড়ি ছিঁড়ে গেছে, ওর হাত মজবুত নাই, ঈমান বিল্লাহ করছে, কুফর বিত্তাগুত নাই, খাররা মিনাস সামা, রশি ছিঁড়ে গেছে, আল্লাহর সঙ্গে ওর সংযোগ নাই, রশিটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেলে কোথায় যাবে? কোরআন পরিষ্কার করে বলছে ফাকান্নামা খাররা মিনাস সামা, সে যেন আসমান থেকে রশি ছিঁড়ে পড়ে গেছে, পড়ে গিয়ে কোথায় যাবে? আল্লাহ বলছেন ফাতাখতাফু তাইর। এরপরে যখন পড়তেছিল, রশি তো ছিঁড়ে গেছে, আল্লাহর সঙ্গে তার সংযোগ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার নাই, বিচ্ছিন্ন হয়ে গেছে, ঈমান বিল্লাহ করেছে, কুফর বিত্তাগুত করে নাই। আল্লাহ বলছে রশি ছিঁড়ে গেছে, কই যাইবে এখন? ফাতাখতাফুহুত তাইর, ওখান থেকে রশি ছিঁড়ে পড়ে গেছে। এরপরে বড় একটা চিল এসে অথবা বাজ পাখি এসে ছো মেরে তাকে নিয়ে গেছে। এই বাজ পাখি হচ্ছে দুনিয়ার জালেম, দুনিয়ার কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদরা, গণতন্ত্রী, সমাজতন্ত্রী, রাজতন্ত্রী, এক একজনের ছো মেরে এক একদিকে নিয়ে যাবে, বেদাতি একদিকে নিয়ে যাবে, আহলে কোরআন একদিকে নিয়ে যাবে, আবার তোমাকে বিভিন্ন দলে, এক এক দল এক একদিকে নিয়ে যাবে। ফাতাখতাফুহুত তাইর। ও মুসলিম যুবক, ভালো করে জেনে রাখো, তোমার সামনে যত রকমের ফিতনা আসে, এর মূল একটা জায়গা লা ইলাহা ইল্লাল্লাহ তোমার ক্লিয়ার নাই। আল্লাহ বলছেন, যদি লা ইলাহা ছিঁড়ে যায়, তোমার রশিটা যদি যোগ সংযোগ না থাকে, বিচ্ছিন্ন হয়, ফাতাখতাফুহুত তাইরু, তোমাকে পাখি ছো মেরে নিয়ে যাবে। এই পাখিগুলো কারা ভালো করে বুঝে নাও। আও তাহবি ইলা মাকানিন সাহিক, অথবা তুমি মরুভূমিতে গিয়ে লাপাত্তা হয়ে যাবে, তার মানে হচ্ছে নাস্তিক হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। দুইটা দিক হতে পারে। যেই ব্যক্তির লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার নাই, সে হয়তো হবে বেদাতি, নইলে হবে নাস্তিক। কি হবে? কোরআনের এই আয়াত পরিষ্কার করে দিচ্ছে, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার নাই, সেই ব্যক্তি হয়তো হবে ফাতাখতাফুহুত তাইরু, তাকে তৈর পাখি ছো মেরে নিয়ে যাবে। এই পাখি হচ্ছে সমাজতন্ত্রী পাখি, রাজতন্ত্রের পাখি, গণতন্ত্রের পাখি, বেদাতি পাখি, আহলে কোরআন পাখি, কত পাখি যে তোমার সামনে আসবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হেদায়েত, যার সিরাতে মুস্তাকিম ঠিক নাই, অনেক পাখি তাকে ছো মারবে। আল্লাহর নবী একটা সোজা দাগ দিলেন, দাগ দিয়ে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন, এরপরে মাঝখানের দাগে হাত রেখে বলছেন, হাযা সাবিলুল্লাহ, এই মাঝখানের সোজা দাগটা হলো আল্লাহর রাস্তা, আর ডানে বামে যতগুলো আঁকা বাঁকা রাস্তা আছে, এই সবগুলো শয়তানের রাস্তা। কার রাস্তা?